শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলতে আজকে কি বলবো, যে কোথা থেকে শুরু করছি বুঝতেই পারছো ভিডিওটা। ঠাকুর ঘরে এই যে দেখো, ঠাকুর ঘর থেকে ঠাকুর দেখে সবার দিনটা যেন সবারই খুব ভালো যায়। আজকে আমার এমনিতে ভালো আছি বলতে মেয়ের শরীরটা খুব খারাপ করেছে, এই জন্য মেয়ে এখন শুয়ে আছে, ফ্রেশ ট্রেশ হয়ে আবার শুয়ে আছে। কালকে রাতেও মেয়ে কিছু খায়নি, খুবই খারাপ ওর শরীরটা, ওর একটু পেটের প্রবলেম হয়েছে। এখন মেশিনে সব বললাম না, সব জড়ো করা ছিল, সব মেশিনে কেচে ছাদে দিতে আসলাম। চলো একটু ছাদের থেকে দেখাই। সারা ছাদ শুধু জামা কাপড় সব কেচে দিয়ে গেলাম, হালকা একটু ড্রায়ার করে। আর ওই যে আমার ছোট্ট ছোট্ট চারা গাছ, ভালো লাগছে না মনটা, মেয়েটার শরীরটা খারাপ তো একদমই ভালো লাগছে না। চলো যাই, আমি সিঁড়ির এখানে জানলা খোলা হয়নি।
দেখো তাড়াতাড়ি করে দুটো একদম অল্প অল্প তেল দিয়ে দুটো পরোটা ভেজে নিলাম, মাখাই ছিল ময়দাটা।
দেখো কত দেরি হয়ে গেছে আজকে, রান্নাবান্না তো কিছু মানে মনই নেই, ভালোই লাগছে না। তারপরে এই যে করতে তো একটুখানি হবে। এই এখন টিফিনে যেহেতু ময়দাটা অনেকটা বেশি করে মেখে রাখি, তোমরা জানো যখন মাখি, মাখা ছিল বলেই দুটো পরোটা করে একদম অল্প তেল দিয়ে, আর তরকারিটা ছিল, তাহলে অসুবিধা হবে না, ওই জন্য টিফিন করে নিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে আজকে। মেয়ে এখন একটু আমাকে আসলে শুয়ে থাকতে ততক্ষণ চায় না, আমাকে বলছে একটু ল্যাপটপটা দাও না, আমি নিয়ে বসি। আনলাম নিয়ে, যখন ল্যাপটপ নিয়ে বসেছে আমি বললাম, আর কি বিচ্ছিরি ওয়েদার দেখো, কত সারা ছাদ ভর্তি কাঁচা, দেখো কীরকম মানে মেঘলা করে এসেছি সারাদিন। আর একটু কালকে না একটু তবু রোদ উঠছিলো, একটু মেঘলা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, রোদটা উঠছিলো, রান্না করছিলাম, এখানটা একটু বসছিলাম। আজকে দেখো কীরকম অবস্থা, পুরো মেঘলা আকাশ। তাহলে এখন টিফিনটা করে নিই। সত্যি কথা বলতে ঘরে কারোর শরীর খারাপ থাকলে না একদম ভালো লাগে না, কারণ আমি যদি এমনিতে আমার হাতের যন্ত্রণা, আমারও শরীর ভালো নেই, এবার আমি যদি না খাওয়া দাওয়া ঠিক করে যদি অসুস্থ হয়ে যায় তাহলে সংসার পুরো শেষ হয়ে যাবে। চলো তাহলে খেয়ে নিই।
আজকে দেখো রান্নার কোনো খুব একটা ঝামেলা মানে করছি না, ভালো লাগছে না। সকালবেলাতে একবার রান্না করে দিয়েছি, তোমাদের দাদাভাইকে নিয়ে গেছে। আর এই যে একটু বেগুন ভেজে নিচ্ছি, দুপুরবেলা যদি ইচ্ছা হয় একটু বেগুন ভাজা দিয়ে একটু ঘি দিয়ে বেশ ভাত খেতে ভালো লাগে। আর এতে দেখো বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, মেয়েকে তো মাছটা দেবো না, এই শুধু এই ঝোলই করবো, কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের ঝোল করব, ওকে একটু দিয়ে দেবো। আর দুপুরে না আমি এই বাটা মাছের ঝোলটা রাতে খাবো, আর ওই জন্য বেশি মাছ নিলাম না। দুপুরের জন্য মাছের এটা রয়েছে, ওই পার্শে মাছটা, আর ওই তেলকই যেটা করলাম গ্রেভিটা রয়েছে, ওটা গরম করে খেয়ে নেবো।
তারপরে দেখলে তো এই আলু সাদা জিরে ফোড়ন দিয়ে আলু কাঁচকলাগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, একদম হালকা করে মাছের ঝোল হবে। তবে বাটা মাছ তো জ্যান্ত মাছ, ঝোলটা ভালোই মানে হবে, যেহেতু বাটা মাছের ঝোল আর কাঁচকলা দিয়ে ভালোই লাগবে। কাঁচকলাগুলো খুব টাটকাই ছিল বেশ। মেয়েকে এখান থেকে একটু কাঁচকলা একটু আলু দিয়ে যদি খায় তো একটু ঝোল দিয়ে একটু ভাত অল্প একটু দিয়ে দুপুরবেলা দেবো এই 12টার পরে। একটু দেখো মাছের ঝোলটা হয়ে গেল, একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ও তো এখন ওই ঘরেই রয়েছে আর কিছু খাইও নি আজকে।
দেখো রান্না হয়ে যাওয়ার পর এই জায়গাটা আজকে মানে সব ছড়ানো ছিটানো ছিল, আজকে তো আর সেরকমভাবে কাজ করার মন নেই, মানে তোমাদেরকে বলছিলাম। আর অন্যদিন তো একটু রান্না করি, একটু বাসন এখানে সিঙ্কে জমে গেলে এই করি, যা করে দেখো এখন পরিষ্কার হয়েছে কোনো রকম। তো রান্নাটা থেকে সারলাম, আর পরিষ্কার হয়েছে, এখন দেখতে কত ভালো লাগছে, আমার মনটাও ভালো লাগছে। তারপরে দেখো এখানে বেসিন পরিষ্কার করলাম, বাসনগুলো সকালের বাসনগুলো শুকিয়ে গেছে। এই দেখো যাক একটু রোদ উঠেছে, বাবা উফ একটু রোদের দেখা মিলেছে। ওই দেখো যেই তোমাদেরকে বললাম আবার মেঘলা করে গেল। উফ একটু রোদটা দিলে যেন শান্তি। চলো এবার মেয়ে স্নান করবে, তারপর আমি। দেখো আজকে ফুল পেছনে জবা গেছে, ফুল তুলতে গিয়ে অবাক হয়ে গেছি, প্রায় 12-13টার মতো জবা পেয়েছি। কি ভালো লাগছে দেখো, এই জায়গাটা পুরো লাল। নীলকণ্ঠ যে সোমবার একটা বেলপাতা নিলাম গাছ থেকে, আর নীলকণ্ঠ ফুল আজ টগরও ফুটেছে, কালকে যেমন একদম ফুটে গিয়ে বৃষ্টি হয়েছিল। হয়ে গেল পুজো দেওয়া। বন্ধুরা দেখো পুজো টুজো দিয়ে তারপরে ছাদে তো আজকে অনেক জামা কাপড় ছিল, প্যান্টগুলো ফুল প্যান্টগুলো সব চারটে আর চারটে না হ্যাঁ পাঁচটা ওগুলো সব রয়েছে। দেখো ওয়েদার দেখেছো, তখন কি সুন্দর রোদ উঠলো, তারপরে আবার মেঘলা হয়ে গেল। এই যে খেতে এসে খেতে বসে গেলাম, তারপরে অনেক যেগুলো শুকিয়েছি সব নিয়ে এসে ভাঁজ টাজ করে রাখলাম। এই যে এখন খেতে বসলাম, বেগুন ভাজা, ভাবলাম একটু ঘি নেবো, কিন্তু না থাক দরকার নেই, মানে খেতেও ভয় লাগে কিছু। আর এই যে কালকে পার্শে মাছটা একটা এসেছিলো, মেয়ে তো কালকে রাতে খায়নি, গ্রেভিটা ছিল যেটা তেল পার্শে কই করলাম, সেই অনেকটা গ্রেভি ছিল। আর আমাদের যে রাতে খাওয়ার কই মাছের ঝোলটা করেছিলাম তার থেকে 4 পিস আলু এর মধ্যে রেখে দিয়েছিলাম, এখন মাইক্রোওভেনে গরম করে নিলাম, চাটনি পাঁপড় ভাজা। মেয়েকে আজকে 12টার সময় ওকে স্নান টান করেছে, তারপরে 12টা 15-20 হবে, অল্প একটু ভাত আর কাঁচকলা দিয়ে একটু আলু দিয়ে বুঝিয়ে বুঝিয়ে সেই মুখ টুখ বেঁকিয়ে কী বলবো আর, এখন শুয়ে পড়েছে। আমার আজ দেরি হয়ে গেল এত কাজ করতে করতে, তাহলে এখন খেয়ে নিই।
সন্ধে হতেই চলে আসলাম তোমাদের কাছে চায়ের কাপ হাতে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরে ছাদে গেলাম, গিয়ে আর বৃষ্টি হয়েছে যেহেতু পরশু দিনকে, কালকেও তো টিপটিপ মানে হ্যাঁ একটা মেঘলা ওয়েদার, টবগুলো দেখছি সব ভেজা ভেজা আছে। যাক একটা কাজ কমলো, গাছে জল দিতে হবে না, কিছুই জল দিই না, সবই মাটি ভেজা টেজা আছে। তারপরে জামা কাপড় প্রথমে তো কতগুলো নিয়ে আসলাম, তারপরে এগুলো একটু, তারপরে বেলাতে যেগুলো মানে স্নান করে যেগুলো সেগুলো সব ভেজাই ছিল, জলটা কোনো রকম ঝরে যায়, যাই হোক জলটা ঝরে গেছে, নিয়ে এসে বারান্দায় দিয়ে দিয়েছি। তারপর একটু এসে শুলাম, তাও তখন 3:30 বাজে শুলাম। মোবাইল একটু দেখতে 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 ঘুমটা আসতে হয়ে গেছে 4টে। আমি না মোবাইলটা এবার অফ করে দিই, দিয়ে 4টের সময় শুয়ে পড়েছি। যত ঘুমের মধ্যে আকাশ পাতাল চিন্তা ভাবনা স্বপ্ন হেনা তেনা কিছু মনে আর বাদ নেই। হঠাৎ মানে আমি ধুর বাবা কী হচ্ছে, তাও আবার শুয়ে পড়েছি, উঠতে ইচ্ছা করছে না, চাদরটা গায়ে দিয়ে শুয়েছি তো, আর আজকে আবার মাথায় শ্যাম্পু ট্যাম্পু করেছি, আর প্রচণ্ড ডানাতে এত ব্যথা করছে বন্ধুরা কি বলবো। যেহেতু বাথরুমের ফ্লোরটা মানে ঘষতে হয়েছে একটু ঘষতে, মানে এখন আর হাত এরম করতে পারছি না, মানে চাটা করলাম কি কষ্ট করে, চালটা ধুয়ে রেডি করে আসলাম ভাতের, আর দিনের বেলা যে ভাত রান্না করেছি তাই কত রয়ে গেছে, ওই একসঙ্গে মিশিয়ে চাল ধুয়ে রান্না করবো। এত হাত ব্যথা করছে মানে হাত এ করতে পারছি না পুরো। এখানে তো এমনি মাসেল পেন আছেই, তার সঙ্গে এইটা ঘাড় ফাড় সবই ধরে গেছে, মানে আরও কষ্ট হচ্ছে। যাই হোক আর কী করা যাবে। এবার ঘুমিয়ে পড়ে যাবে, হঠাৎ না হয় কী হলো দেখি 5:25 বাজে, লাফ দিয়ে উঠে গেছি, সন্ধে হয়ে গেছে পুরো। আর ঘর তো মানে ঘুমিয়ে পড়েছে তো বন্ধ, চারিদিকে বন্ধ করে দিয়েছি, আর অন্ধকার, মানে আমার নিজেরই আমি ওই জন্য উঠে আগে বেডরুমে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তারপর আবার জল টাইমে জল টলগুলো আছে ওগুলো ভরলাম টরলাম। এখন যেহেতু লাইনগুলো পরিষ্কার করা আছে, ফোর্স আছে জলে, আর এখন তো কালকে থেকে আবার 1 তারিখ পড়ে গেছে, রাতের জল দেওয়া বন্ধ করে দিয়েছে, এই সন্ধ্যের জলটা যা দেবে 6টার দিকে দিয়েছে, চলে গেছে জল। এমনিতে তো ট্যাঙ্কিতে জল আছে, কিন্তু ওই টাইমের জলটা কী বলতো ধরে রাখি, ওটা দিয়ে টুকটাক কাজকর্মগুলো বাথরুমে ধরে রাখি, কিছুটা গরম থাকে একদম জলটা, এটাই একটা সুবিধা। গরমকালে ঠান্ডা দেয়, শীতকালে বেশ গরম দেয়। আবার নতুন লাইন তো আর একটা করে সবার বাড়িতে দিয়ে গেছে, করছে, ওই কি সারাদিন নাকি জল পাওয়া যাবে। এখন সবার চিন্তা যে ওটা কি গরম জল দেবে শীতকালে, আর গরমকালে ঠান্ডা জলটা হয়তো দিতে পারে, কিন্তু শীতকালে কি গরম জলটা দেবে। এই এখন চাটা একটু খাবো। মেয়ের শরীরটা তো তোমাদের বললামই, দুপুরবেলা তো ওই তো একটুখানি ভাত, একটু কলা, একটু তার এরকম করে দিয়ে চটকে সে কোনো রকমে উগড়েছে, মানে তার ইচ্ছা নেই তো বুঝতেই পারছি আমি। তারপর গিয়ে শুয়ে পড়েছে, শুয়ে কি আর ঘুম আসে, ওই মোবাইল ল্যাপটপ এসব নিয়ে করতে করতে তারপর 3:30টার সময় না ঘুমিয়ে পড়েছে। এইটা এখন ডাকলাম, ডেকে উঠে আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল দিলাম খেতে, খেলো, খেয়ে এবার কিছু সন্ধ্যেবেলা যেগুলো খেতে চায় না, আমি বললাম একটু লিকার চা খা, একটু পেটের প্রবলেম হয়েছে তো একটু লিকার চা খেতে, একটু লিকার চা একটু বাটি করে কটা মুড়ি দিয়েছি, দেখো কি গুনছি মুড়িগুলো, কি শাস্তি সত্যি।
উফ, দেখেছো বসে আছি তোমার সাথে কথা বলছি, মানে পিঠের এখানটা এত ব্যথা করছে, মানে বসে থাকতে পারছি না। তাহলে বন্ধুরা, আর রাতে তো ওই রান্না আর একটু বেগুন ভাজাও দু পিস মানে করলাম, এক পিস খেলাম এক পিস রয়ে গেছে, আর ভালোই লাগছিল না খেতে। কিন্তু গরম ভাতটা না গরম ছিল তো, আর মানে এটা আমি গরম করে নিয়েছি মাছটা, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু মনটা খুব খারাপ লাগছিলো খেতে খেতে। মেয়েটা খেতে পারেনি তো ওইটাই আমার খুব খারাপ। আর দেখবে ঘরে কারোর শরীর খারাপ হলে না একদম ভালো লাগে না, ভীষণ খারাপ লাগে। আর মেয়ের শরীর খারাপ আমার খুব খারাপ লাগে, ও তো সব কিছু খেতে পারে না, না ও তো ওইটাই তো মানে প্রবলেম হয়ে যায়। তাহলে আজকের ভিডিওটা এত পর্যন্তই। জানি ভিডিওটা কিছুই নেই, কিন্তু কী করবো বলো, বুঝতেই পারছো মন টনও ভালো নেই, আমার নিজের শরীরও ভালো নেই, মেয়ের শরীরও ভালো নেই। তবুও তোমাদের কাছে বলি যে এটা আমার খুব ভালোবাসার জায়গা, এই জন্যই আমি এখনও পর্যন্ত ভিডিও আপলোড করছি। আর তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।